আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি সবুজ প্রকৃতির মাঝে গড়ে ওঠা বাংলাদেশের সবচাইতে সুন্দর একটি পার্ক ড্রিম হলিডে পার্কে। আর আজকে আমার এই ভ্রমণ গল্পে আমি তুলে ধরার চেষ্টা করব এই ড্রিম হলিডে পার্কের আসল সৌন্দর্য, আর দেওয়ার চেষ্টা করব পরিপূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। তো বন্ধুরা সাথেই থাকুন।
আল্লাহর নাম নিয়ে এবারে যাত্রা শুরু করছি টঙ্গীর স্টেশন রোড থেকে পিপিএল সুপার পরিবহনের নন এসি বাসে করে নরসিংদী জেলার পাঁচদোনার উদ্দেশ্যে, যার ভাড়া পড়েছে জনপ্রতি ১০০ টাকা করে। আপনারা চাইলে উত্তরার আবদুল্লাপুর অথবা মহাখালী থেকেও উঠতে পারেন। মহাখালী বাস টার্মিনাল থেকে উঠলে ভাড়া পড়বে জনপ্রতি ১৫০ টাকা করে। নরসিংদীর পাঁচদোনার মোড়ে নেমে রিকশায় ২০ টাকা ভাড়া নেবে ড্রিম হলিডে পার্ক পর্যন্ত। আর যদি আমার মতো শেয়ারিং অটোতে উঠেন, সেক্ষেত্রে ১০ টাকা ভাড়ায় চলে আসতে পারবেন ড্রিম হলিডে পার্কে।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমি এখন চলে আসছি একেবারে ড্রিম হলিডে পার্কের ভিতরে। আর এখান থেকে আপনাদের টিকিট কাটতে হবে। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন যে টিকিট কাউন্টারটা, আর এ পাশে কিন্তু এটিএম বুথ আছে, ডাচ বাংলার এটিএম বুথ আছে, সিটি ব্যাংকের এটিএম বুথ আছে। আপনারা চাইলে যদি টাকা পয়সা না নিয়ে আসেন, এখান থেকে কিন্তু বুথের থেকে টাকা উঠাতে পারবেন। এই দিকটাতে কিন্তু আপনি ওয়েট করতে পারবেন আপনার পছন্দের মানুষ বা প্রিয়জনদের জন্য। এখানে খুব সুন্দর করে কিন্তু চেয়ার বিছানো ছাউনি আছে। আর এই পাশটাতে কিন্তু গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা গাড়ি নিয়ে আসলে এখানে পার্কিং করতে পারবেন। আর ঠিক সামনে দেখতে পাচ্ছেন যে নাগরদোলাটা, দেখতে পাচ্ছেন যে একটা ধামাকা অফার চলছে। প্যাকেজগুলোর রেটটা এখানে দেওয়া আছে। পার্কে প্রবেশ, ওয়াটার পার্ক সহ সকল রাইড, সাথে আপনারা ২০টার অধিক রাইড পাবেন। দুইজনে যদি প্রবেশ করেন ৩,০০০ টাকা লাগবে। রেগুলার প্রাইস ৫,০২০ টাকার ডিসকাউন্ট চলতেছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে চারজনের যেটা ৫,০০০ টাকা, যেটা রেগুলার প্রাইস ১০,০৪০ টাকা, সেটা আপনারা ৫,০০০ টাকা পাচ্ছেন। তো আপনারা এই প্যাকেজগুলো যদি নিয়ে নেন তাহলে কিন্তু অনেক টাকা সেভ হবে।
আপনারা চাইলে প্যাকেজ নিয়ে নিতে পারেন। আমি ৩৫০ টাকার টিকিট কেটে পার্কে প্রবেশ করলাম। ৩ থেকে ৮ বছরের বাচ্চাদের ক্ষেত্রে টিকিট মূল্য ২৫০ টাকা।
ভাই বন্ধুরা, ড্রিম হলিডে পার্কে প্রবেশ করে আপনারা প্রথমে কিন্তু এই হাতের রিপ্লিকাটা দেখতে পারবেন, দুই পাশে দুইটা হাতি দেখতে পারবেন। আর সামনে কিন্তু খুব সুন্দর একটা পৃথিবী দেখতে পারবেন, যেখানে লেখা আছে ড্রিম হলিডে পার্ক। আর এই পাশটাতে খুব চমৎকার একটা ম্যাপ পাবেন আপনারা ড্রিম হলিডে পার্কে। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে লকার রুম আছে, আপনারা চাইলে আপনাদের লাগেজগুলো এখানে রেখে যেতে পারেন। আর এখন দেখতে পাচ্ছেন যে এই পাশটাতে খুব চমৎকার যে ম্যাপটা আছে, ওই ম্যাপটা আমি দেখাবো। আপনারা যদি এই ম্যাপটা দেখেন তাহলে কিন্তু এই পুরো ড্রিম হলিডে পার্কটা খুব সুন্দরভাবে ঘুরতে পারবেন। এখানে কিন্তু ডিটেলসটা একেবারে দেওয়া আছে পার্কের। বন্ধুরা, আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছেন যে রকিং হর্স রাইড, যেটা মূলত বাচ্চাদের একটা রাইড। আর এখানে খুব চমৎকার একটা রাইড দেখতে পাচ্ছি আমি এটা। আর এই রাইডে যদি আপনি আপনার বাচ্চাকে চড়াতে চান সেক্ষেত্রে কিন্তু 70 টাকার টিকিট কাটতে হবে। আর ওই পাশটাতেই কিন্তু টিকিট কাউন্টারটা আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাইডটা একেবারে এই ড্রিম হলিডে পার্কে প্রবেশ করেই হাতের ডান পাশে আপনারা এই রকিং হর্স রাইডটা পাবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে একটা ফ্রি রাইড আছে। হাঁটতে হাঁটতে একেবারে চলে আসছি চাইল্ড জোনে। আর এখানে অনেকগুলো রাইড পাবেন আপনারা, অসংখ্য রাইড পাবেন। ঠিক চাইল্ড জোনের ডান পাশে কিন্তু মূলত এই পুরো এই শেডটাই চাইল্ড জোন। আর আমি এখন এই চাইল্ড জোনে ঢুকবো, ঢুকে আপনাদেরকে পুরো চাইল্ড জোনের যে রাইডগুলো সবগুলো দেখাবো। আমার সামনে দেখতে পাচ্ছেন যে টয় ট্রেন আছে। আর এই টয় ট্রেনে যদি আপনি আপনার বাচ্চাকে চড়াতে চান সেক্ষেত্রে কিন্তু 70 টাকা টিকিট কাটতে হবে। আর 5 বছরের নিচে যদি বাচ্চা হয় তাহলে কিন্তু আপনি এই ট্রেনে তাকে চড়াতে পারবেন। আর এ পাশে কিন্তু চমৎকার একটা ডাইনোসরের রিপ্লিকা দেওয়া আছে, খুব সুন্দর কিন্তু। বন্ধুরা, আমার পেছনে দেখতে পাচ্ছেন যে একটা ম্যাজিক বল রাইড। আর এই রাইডটাতে চড়তে হলে আপনাদেরকে 70 টাকার টিকিট কাটতে হবে। চাইল্ড জোনে একটা চমৎকার একটা রাইড, এই সুইংকার রাইড, যেটাতে 8 বছরের নিচে বাচ্চাদের জন্য এই রাইডটা। আর এই রাইডে চড়তে হলে আপনাকে 70 টাকার টিকিট কাটতে হবে। এখানে কিন্তু চমৎকার চমৎকার রাইড আছে। এটা দেখতে পাচ্ছি যে মুভিং চেয়ার রাইড, এই চেয়ারটা কিন্তু মুভ করে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন যে এটা মিক ফাইটার রাইড, আর এটাও একটা বাচ্চাদের রাইড। যে রাইডটা দেখতে পাচ্ছেন এটা হলো স্পেসশিপ। আর মূলত এই শেডের ভিতরে যতগুলো রাইড দেখতে পাচ্ছেন সবগুলোই 70 টাকা টিকিট, প্রতিটা রাইড 70 টাকা টিকিট। এটা দেখতে পাচ্ছি যে এনিমেল ওয়ার্ল্ড, এখান থেকে শুটিং গেম, মূলত এনিমেল টেনিমেল দেখা যায়। আর এটাও 70 টাকা। আর এখন চলে আসছি জাম্পিং হর্সে, দেখতে পাচ্ছেন। আর এই রাইডটাতে চড়তে হলে আপনাদের 70 টাকা টিকিট কাটতে হবে। আর দেখতে পাচ্ছেন যে 8 বছরের নিচে শিশুদের জন্য এই রাইডটি প্রযোজ্য।
বন্ধুরা, এই পাশে দেখতে পাচ্ছেন যে দিক নির্দেশনাগুলো দেওয়া আছে, পিকনিক স্পটের দিক নির্দেশনা, মাধুরিকা, মায়াবী, গাংচিল, মায়াকানন। ঠিক এই দুই পাশেই কিন্তু তাদের অসংখ্য পিকনিক স্পটগুলো আছে। আপনারা চাইলে এখানে কিন্তু পিকনিক স্পটের জন্য ভাড়া নিতে পারেন এই ড্রিম হলিডে পার্ক। আর আমার সামনে দেখতে পাচ্ছেন যে চমৎকার একটা লেক, আর এই পাশে একটা ভূত আছে, সে ভূতটাকে আপনাদের দেখাবো। আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছেন যে সুইং চেয়ার রাইড, আর এটা টিকিট মূল্য 70 টাকা। খুব সুন্দর কিন্তু এই রাইডটা, আপনারা চাইলে এই রাইডে চড়তে পারেন। হাঁটতে হাঁটতে চলে আসছে একেবারে লেকটার সামনে। আর এখানে আপনারা অসংখ্য বোটগুলো দেখতে পারবেন, চাইলে আপনারা বোটে চড়তে পারেন। এখানে ফ্যামিলি বোট যেটা 6 জনে 400 টাকা লাগে, 6 সিটের। আর যেটা ফ্যামিলি বোট 4 জনের ওটা 300 টাকা লাগে। আর 100 টাকাও কিন্তু এখানে বোট আছে, যেটা আপনারা দুইজনে চড়তে পারবেন 100 টাকা, ওই যে ছোটো বোটগুলো। তো চাইলে কিন্তু এখানে আপনারা বোটগুলো চড়তে পারেন। এই যে এটা দুইজনে চড়তে পারবেন আপনারা 100 টাকা। এপাশে দেখতে পাচ্ছি চমৎকার একটা ভিউ, দুই পাশে দুইটা ড্রাগন আছে, আর সামনে কিন্তু ওয়াটার পার্কটা। আর ঠিক বাম পাশে এই লেকের সৌন্দর্যটা দেখতে পারবেন। আর এপাশে কিন্তু অনেকগুলো শিপ আছে, মূলত দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা শিপ। এপাশে লেকের মতো করা আছে। এপাশের ভিউটা কিন্তু খুব চমৎকার। এখানে চমৎকার একটা দোলনা দেখতে পাচ্ছি, বিশাল বড় এক দৈত্য দুই হাতে দুইটা দোলনা ধরে আছে। দেখতে পাচ্ছেন যে একটা বয়স্ক লোক হুক্কা টানতেছে। এপাশে মোরগ দেখতে পাচ্ছি, মুরগি দেখতে পাচ্ছি, তাদের ছোট ছোট বাচ্চাও দেখতে পাচ্ছি। এখানে ঢেকি আছে, ওই পাশে এক লোক কিন্তু বিন বাজাচ্ছে। হাঁটতে হাঁটতে চলে আসছি একেবারে ড্রিম হলিডে পার্কের অন্যতম প্রধান আকর্ষণ, যেটাকে বলে ভূতের বাড়ির সামনে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন যে ভূতের বাড়িটা, এই পুরোটাই কিন্তু ভূতের বাড়ি। আর এই পাশে দেখেন ইন্ডিকেট করে লেখা আছে ভূতের বাড়ি। একটা রিক্সা আছে, যেটা পুরোটাই যেটাকে বলে যে রিক্সার যে চেনগুলো আছে ওইটা দিয়ে কিন্তু পুরো রিক্সাটা বানানো, আর চমৎকারভাবে তারা এটা বানাইছে। আর দেখতে পাচ্ছেন যে এপাশে কিন্তু ইন্ডিকেট করা আছে যে কেবল কারটা।
বন্ধুরা, এই ড্রিম হলিডে পার্কের অন্যতম প্রধান আকর্ষণ যে ভূতের বাড়িটা, সেই ভূতের বাড়ির চারপাশের পরিবেশটাও কিন্তু ভূতুড়ে। আর আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছেন যে ট্রেনের যে গুহাটা, সেটাও কিন্তু একেবারে ভুতুড়ে একটা গুহা। আর মুখটাও কিন্তু খুব ভয়ঙ্কর একটা মুখ তারা তৈরি করেছে। আর এইটা দিয়েই কিন্তু এই ট্রেনটা বের হয়। আর ঠিক পেছনেই কিন্তু ভূতের বাড়িটা। আর ভূতের বাড়ির যে মূল গেটটা, তার কিন্তু দুই পাশে দুইটা ভূত দাঁড়িয়ে থাকবে। আর এপাশে যে ফটকটা আছে ওইখানেও কিন্তু একটা ভূত ক্যাপ পরে বসে আছে। তো এখন আমি এই ড্রিম হলিডে পার্কের যে ভূতের বাড়ি সেটার ভিতরে প্রবেশ করব। আর ড্রিম হলিডে পার্কের এই ভূতের বাড়িতে প্রবেশ করতে হলে আপনাকে 110 টাকার একটা টিকিট কাটতে হবে। এখন আমি কাউন্টারে যাব, টিকিট কাটবো, তারপরে ভূতের বাড়ির ভেতরের যে ভয়ঙ্কর যে সৌন্দর্য সেটা আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমি এখন ভূতের বাড়ির ভেতরে প্রবেশ করছি।
অনেক ভয়ঙ্কর একটা ভূতের বাড়ি। এখানে আসলে আপনারা অসংখ্য ভূতের দেখা পেয়ে যাবেন। আর খুব ডেঞ্জারাস ডেঞ্জারাস ভূত দেখেন ভাই, সবগুলোই কিন্তু ভয় পাওয়ার মতো। আর দেখতে পাচ্ছেন এই একটা ভূত দরজা খুলে বেরোচ্ছে, আবার কিন্তু দরজাটা লেগে যাচ্ছে। আর এখানে দেখেন অসংখ্য, এপাশেও ভূত আছে, এই যে দেখতে পাচ্ছেন।
এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ভূত কিন্তু ভাই, এই যে দেখতে পাচ্ছেন ভূত, এখানে কিন্তু অসংখ্য ভূত আপনারা পেয়ে যাবেন। আর দেখেন এখানে কিন্তু এই একটা লাল কাপড় ভূতটা ভূতের যে আকারটা, অসংখ্য ভূত আপনারা এই ভূতের বাড়ির মধ্যে কিন্তু এই ড্রিম হলিডে পার্কের আসল সৌন্দর্য আপনারা দেখতে পাবেন। এপাশে আরেকটা ভূত দেখেন সাদা কাপড় পরে আছে।
বন্ধুরা, এতক্ষণ ছিলাম এই ড্রিম হলিডে পার্কের অন্যতম প্রধান আকর্ষণ যেটাকে বলে ভূতের বাড়িতে। আর এই ভূতের বাড়ির যে ভয়ঙ্কর অ্যাক্টিভিটিসগুলো আমি আপনাদেরকে তুলে ধরানোর চেষ্টা করলাম। আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছেন এই ড্রিম হলিডে পার্কের রোলার কোস্টারটা। আর এই রোলার কোস্টারে চড়তে হলে আপনাকে 70 টাকার টিকিট কাটতে হবে। বন্ধুরা, আমার পেছনে যে রাইডটা দেখতে পাচ্ছেন এটা বাইক সুইং রাইড। মূলত এই বাইকটা ওই দিকটাতে পুরোটা উপরে ওঠে, আবার কিন্তু এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত কিন্তু উপরের দিকে চলে যায়। আর এই রাইডটাতে আপনাদের চড়তে হলে 110 টাকার টিকিট কাটতে হবে। বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন ক্যাটারপিলার নামে একটা রাইড। আর এই রাইডটা কিন্তু খুব চমৎকার একটা রাইড। আর এই রাইডে আপনাদের চড়তে হলে 110 টাকার টিকিট কাটতে হবে। বন্ধুরা, আমি এখন আছি এই ড্রিম হলিডে পার্কের টানেলটার ভিতরে। মূলত এখানে খুব চমৎকার সুন্দর একটা লেক তারা তৈরি করেছে। আর এই পাশ থেকে ওই পারে একটা ছোট একটা দ্বীপের মতো আছে, ওইটাতে যেতে এই টানেলটা দিয়ে যেতে হয়। আর আপনারা যারা ড্রিম হলিডে পার্কে আসবেন অবশ্যই এই টানেলের সৌন্দর্যটা দেখে যাবেন। আমি এখন আছি টানেলটার এই পারে, ঠিক ওই পাশ থেকে টানেলের মূল যে ফটকটা ওটা দিয়ে প্রবেশ করতে হয়। আর এ দিকটা দিয়ে এসে ঠিক এই পাশটা দিয়ে উঠতে হয়। ছোট হলেও কিন্তু টানেলটা খুব সুন্দর। বন্ধুরা, আমি এখন আছি এই ড্রিম হলিডে পার্কের সাফারি পার্কের সামনে। মূলত আমার পেছনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য প্রাণী তারা রিপ্লিকা বানিয়ে রেখেছে। এখানে দেখতে পাচ্ছি যে জেব্রা আছে, জিরাফ আছে, ডাইনোসর আছে, অসংখ্য প্রাণী। ওই পাশে হাতি আছে। মূলত ওই আদর্শ গ্রামটা স্পিড বোট দিয়ে যখন ঘুরে এসে আপনারা এই পাশটাতে আসবেন, এই প্রাণীগুলো কিন্তু লড়াচড়া করে এবং তারা অদ্ভুতভাবে ডাকাডাকি শুরু করে। এখানে কিন্তু আদি মানুষও তারা বানিয়ে রেখেছে। বন্ধুরা, আজকের দিনের আমার প্রথম রাইডটি আমি এখন চড়তে যাব, যেটা ট্রেন রাইড। আর এই রাইডটা এই ড্রিম হলিডে পার্কের অন্যতম প্রধান আকর্ষণীয় একটা রাইড, কারণ এই ট্রেনটা কিন্তু চলে যাবে একেবারে পদ্মা সেতুর উপর দিয়ে। এখানে যে তারা লেকটা বানিয়েছে, এই লেকটার উপরে একটা সেতু বানিয়েছে, যেটা কিনা একেবারে পদ্মা সেতুর রিপ্লেকা বলা চলে। আর ওই সেতুর ভেতর দিয়েই কিন্তু ট্রেনটা চলে যাবে। বন্ধুরা, আমি 200 টাকার একটা টিকিট কাটলাম, যেটা মূলত স্কাই ট্রেন এবং রিভার ক্যাব, যেটা আসলে এই রিভার ক্যাবটা নতুন তারা সংযোজন করেছে, ঠিক ওই পারে লাল যে নতুন ভবনটা ওইটাতে। তো দুইটা রাইড আমি 200 টাকা কাটলাম। আপনারা যদি এক্সট্রাও কাটতে পারেন, স্কাই ট্রেন 100 টাকা এবং রিভার ক্যাব 150 টাকা, মোট 250 টাকা লাগবে। আর যদি একসাথে কাটেন তাহলে 200 টাকায় পেয়ে যাবেন। চলে এসেছি একেবারে স্কাই ট্রেনের যে স্টেশনটা আছে ওই স্টেশনে। ছোট পরিসরে হলেও কিন্তু স্টেশনটা খুবই চমৎকার সুন্দর একটা স্টেশন। স্কাই ট্রেনে করে চলে আসলাম নদীর এই পারটাতে। আর আগে মূলত স্কাই ট্রেনটা এই পারেও একবার আনতো, ওই পারে নিয়ে নামিয়ে দিত। আর যেহেতু এখন রিভার ক্যাব নামে নতুন আরেকটা রাইড চালু হয়েছে এই পাশে, তো মূলত সেজন্য কিন্তু স্কাই ট্রেনটা এই পাশে নামিয়ে দেয়। আর এই পাশ থেকে আপনারা রিভার ক্যাব যে রাইডটা আছে ওই রাইডটাতে চড়ে এই পাশ দিয়ে বের হয়ে যাবেন।
ড্রিম হলিডে পার্কের পক্ষ থেকে সুস্বাগতম। আমরা এখন প্রবেশ করছি অন্য এক বিস্ময়কর জগতে। আমরা জুরাসিক যুগের দুনিয়ায় প্রবেশ করছি।
এক কথায় বলা চলে অসাধারণ ছিল। আর সময়টা আসলে খুবই অল্প ছিল, নৌকাটা যদি আরেকটু আস্তে চলতো ভালো লাগতো। হাঁটতে হাঁটতে চলে আসছে একেবারে স্পিড বোট রাইডের সামনে। আর এটা আজকের দিন আমার আরেকটা রাইড, যেটাতে চড়তে হলে আপনাদেরকে 130 টাকা টিকিট কাটতে হবে। চমৎকার চমৎকার কিছু ভিউ আপনারা দেখতে পারবেন। এপাশে দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু স্যাটেলাইটের রিপ্লিকাটা।
আর এটা মূলত হেলিপ্যাড। আর এখন আমরা ছুটে চলেছি একেবারে আদর্শ গ্রামের দিকে। আর স্পিড বোটটা এখনই যে ব্রেক করবে একেবারে আদর্শ গ্রামের সাথে। এখানে দেখতে পাচ্ছি একজন লোক একেবারে লুঙ্গিতে কাছা দিয়ে কিন্তু সে লাফ দিবে। অলরেডি ঝর্ণাটা চালু হয়ে গেছে। আর এই পাশে কিন্তু অসংখ্য হরিণ পাবেন আপনারা দেখতে, অসংখ্য হরিণের দেখা পাবেন। এখন মূলত যে এখানে একটা সাফারি আছে ড্রিম হলিডে পার্কের, ওই সাফারির সামনে যে ব্রেক করবে, আর সাফারিটা একেবারে সামনে আমার দেখতে পাচ্ছেন। আদর্শ গ্রাম আর সাফারিটা দেখে স্পিড বোটটা কিন্তু আবার ছুটে চলেছে। এখানে দেখতে পাচ্ছি আমরা সাবমেরিনও আছে এই পাশে, এ পাশে একটা সাবমেরিনও দেখতে পারবেন। আর বর্তমান সময়ে ড্রিম হলিডে পার্কের সবচেয়ে সুন্দর একটি প্লেস ড্রিম রিভার ক্যাবে, যেটা কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখালাম। এটা দিয়ে ঘুরে এখন এই ডলফিনগুলোর সামনে এসে কিন্তু স্পিড বোটটা একটু হালকা ব্রেক করবে। মূলত এই পাশে একটা ঝর্ণা ছিল, ঝর্ণাটা এখন অফ। বন্ধুরা, এতক্ষণ এই ড্রিম হলিডে পার্কের অন্যতম আকর্ষণীয় একটি রাইড, যেটা স্পিড বোট রাইডে চললাম। আর মোটামুটি 3 মিনিট 30 সেকেন্ডের মতো লাগলো এই পুরো লেকটা ঘুরে দেখালো আদর্শ গ্রাম, দেখলাম সাফারি, এছাড়া এই পুরো যে পার্কের ভিউটাও কিন্তু দেখলাম, ভালোই লাগলো। এখন এই দিকটাতে যাব, এখানে একটা জাহাজ আছে, ওই জাহাজটা ঘুরে দেখবো। এপাশে কিন্তু ওয়াটার কিংডম আছে, ওইটাও এখন দেখব। বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে হেলিকপ্টার রাইড, আপনারা চাইলে এই চমৎকার রাইডটাতে চড়তে পারেন। 70 টাকা লাগবে এই রাইডটিতে জনপ্রতি। তো এখন আমি এই হেলিকপ্টার রাইডে চড়ছি না, আমি সোজা চলে যাচ্ছি ক্যাবল কার রাইডে। 110 টাকা একটা টিকিট কাটলাম, যেটা ক্যাবল কার রাইডের জন্য। আর এখন আমি ক্যাবল কার রাইডটি চড়বো।
উঠে পড়েছি ড্রিম হলিডে পার্কের অন্যতম আকর্ষণীয় আরেকটি রাইড, যেটা কেবল কার রাইড। বন্ধুরা, এই ড্রিম হলিডে পার্কের কেবল কার রাইডটা একমাত্র রাইড যেটা আপনাকে লম্বা সময় একেবারে পার্কের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত নিয়ে যাবে এবং অনেকটা সময় দিবে। আর এই কেবল কার রাইড থেকে এই পুরো পার্কের একটা ভিউ আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, আমি এখন আছি এই ড্রিম হলিডে পার্কের অন্যতম প্রধান আকর্ষণ ওয়াটার পার্কের সামনে। আর আপনারা ওয়াটার পার্কে প্রবেশ করতে হলে 450 টাকা টিকিট কাটতে হবে। আর ভিতরে 3টা সুইমিং পুল আছে।
সম্পূর্ণ পার্ক ঘুরে দেখতে দেখতে আমার প্রায় 4টা বেজে গিয়েছিল, সেজন্য ওয়াটার পার্ক বন্ধ হয়ে গিয়েছিল, আমি প্রবেশ করতে পারিনি। আপনারা চেষ্টা করবেন প্রথমে ওয়াটার পার্কের সৌন্দর্য উপভোগ করে পার্কের অন্য অন্য রাইডের সৌন্দর্যগুলো দেখার জন্য।
বন্ধুরা, এতক্ষণ আমার এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করলাম এই ড্রিম হলিডে পার্কের আসল সৌন্দর্য, আর দেওয়ার চেষ্টা করলাম পরিপূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন চাপ দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্পে। আল্লাহ হাফেজ।